সমগ্র জিন জাতির রাজধানী তথা অন্য এক জগতের সাথে সম্পর্কিত এমন একটি পাহাড়, যে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ইসরাফিল আলাইহিসসালাম কিয়ামতের দিন বাঁশিতে ফুঁক দেওয়ার অপেক্ষায় আছেন এবং সেখানে yajuj majuj বন্দী অবস্থায় আছে। এটি এমন একটি জগৎ যেখানে রুখ নামক পাখিরা বসবাস করে। আর এটি হলো কোহে কাফ পাহাড়। মৌলানা জালালউদ্দিন রুমি তার গবেষণায় এই পাহাড়ের কথা উল্লেখ করেছেন। এটি পরিত্যক্ত এবং রহস্যময় পাহাড়, যার কথা শতাব্দী ধরে বিভিন্ন লোককথা এবং রূপকথায় পাওয়া যায়। তবে প্রশ্ন হচ্ছে, এটি কি বাস্তবেই রয়েছে নাকি কেবল একটি কল্পকাহিনী? আজকের আলোচনায় আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করতে যাচ্ছি। কোহে কাফ পাহাড়, যাকে জাবালে কাফও বলা হয়, ইসলামী, ফরাসি এবং আরবি রেওয়ায়ত অনুযায়ী পৃথিবীর একদম শেষ প্রান্তে অবস্থিত একটি পাহাড়। সাধারণ মানুষের বিশ্বাস অনুসারে এই পাহাড় একটি অজানা সমুদ্রের শেষ প্রান্তে অবস্থিত এবং পৃথিবীকে চারিদিক থেকে ঘিরে রয়েছে। ইসলামী কিতাবসমূহে, বিশেষত সূরা কাফে এই পাহাড়ের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে তাওহিদ ও আখিরাতের বিষয়গুলো আলোচনা করা হয়েছে। ফার্সি সুফি শেখ জালালউদ্দিন রুমি তাঁর গবেষণায় কোহে কাফের নাম উল্লেখ করেছেন, যেখানে তিনি দাবি করেছেন যে জুলকারনাইন সেখানে সফরে গিয়েছিলেন এবং কিয়ামতের আলামত দেখেছিলেন। অনেক আলেমের মতে কোহে কাফের উল্লেখ আসলে আলবের্স পর্বতশ্রেণী বা কোকেশাস পর্বতের সাথে সম্পর্কিত হতে পারে, যা হিন্দুকুশ, কোকেশাস এবং তুরস্ক পর্যন্ত বিস্তৃত। প্রাচীন পারস্যে কোকেশাস পর্বতের একটি প্রাচীন দুর্গে জুলকারনাইন অবস্থান করেছিলেন এবং সেখানে ইয়াজুজ ও মাজুজকে একটি প্রাচীরের পেছনে বন্দী করে রেখেছিলেন। কোহে কাফ সম্বন্ধে বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে উল্লেখ করা হয়েছে। অনেকেই বিশ্বাস করেন যে এই পাহাড়টির রং নীল, আর এই কারণে আকাশে রঙও নীল দেখায়। শিয়া আকিদায় ইমাম মাহাদি একটি সবুজ দ্বীপে উপস্থিত থাকার রেওয়ায়ত রয়েছে, যা কোহে কাফের কাহিনীর সাথে সংযুক্ত হতে পারে। চীনা আকিদায়ও একটি বিশেষ পর্বতের উল্লেখ পাওয়া যায়, যাকে পৃথিবীর সকল পর্বতের শিখর হিসেবে ধরা হয়েছে। কোহে কাফ কি আসলেই পৃথিবীতে অবস্থিত কোনো রহস্যময় স্থান, নাকি এটি শুধুমাত্র জনসাধারণের মুখে মুখে চলে আসা নিছকই একটি কল্পকাহিনী? বন্ধুরা, ইসলামে পাহাড়কে অনেক গুরুত্ব সহকারে ব্যাখ্যা করা হয়েছে। তা আমরা নিচের কয়েকটি বিষয় মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারি। যেমন আমরা সকলেই জানি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম ওহী নাজিল করা হয়েছিল পাহাড়ের গুহায়। এমনকি হজরত মুসা আলাইহিসসালামও আল্লাহর সাথে সাক্ষাতের জন্য তুর পাহাড়ে যেতেন। হাদিসসমূহে বলা হয়েছে, কিয়ামতের পূর্বে দাজ্জাল পাহাড় পর্যন্ত পৌঁছাতে পারবে না।
আর হজরত ঈসা আলাইহিসসালাম yajuj মাজুজের থেকে বাঁচার জন্য মুসলমানদের অনেক বড় একটি দলকে পাহাড়ে আশ্রয়স্থল হিসেবে নিয়ে যাবেন, যা বিভিন্ন বর্ণনা অনুযায়ী পবিত্র তুর পর্বতকে নির্দেশ করে। বিভিন্ন কিতাবে এও বলা হয়েছে যে ইয়াজুজ মাজুজকে দমন করার জন্য সিমুরগ বা রুখ নামক বিশাল পাখিও পর্বত থেকেই আসবে। ঠিক তেমনি আসাবে কাফ বা গুহার আশ্রয় গ্রহণকারী যুবকরাও একটি পর্বতের গুহায় 300 বছরেরও বেশি সময় ঘুমিয়েছিলেন। আর কিয়ামতের পূর্বে সেই গুহা থেকে উঠেই হজরত ইমাম মাহাদি আলাইহিসসালামের সৈন্যবাহিনীতে তারা যোগদান করবে। এই সকল ঘটনা হতে বোঝা যায় যে পর্বতসমূহে এমন কোনো রহস্য অবশ্যই রয়েছে, যা এমন কোনো রাস্তা অবশ্যই রয়েছে যা আমাদের পৃথিবীকে সম্পূর্ণ অন্য এক জগতের সাথে সংযুক্ত করে। বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে, মিরাজের রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানে গিয়েছিলেন, তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে কোহে কাফের পর্বত থেকে ইয়াজুজ ও মাজুজের অবস্থান পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আল্লাহর বাণী পৌঁছেছিলেন, কিন্তু yajuj majuj রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে নেয়নি। বিভিন্ন পৌরাণিক ধারণা মতে কোহে কাফ পৃথিবীর পৃষ্ঠের একটি ভিত্তি, যার উপর পৃথিবী দাঁড়িয়ে আছে। অনেক ওলামার মতে কোহে কাফকে আল্লাহ তাআলা এমন একটি জায়গায় প্রতিষ্ঠিত করেছেন যেখানে মানুষ পৌঁছাতে পারে না। এই জায়গা পর্যন্ত পৌঁছানোর রাস্তা একমাত্র আল্লাহ তাআলা হজরত জুলকারনাইনকে দেখিয়েছিলেন। তিনি কোহে কাফে গিয়ে সেই রহস্যময় জগতে পৌঁছেছিলেন যেখানে ইয়াজুজ মাজুজের দুটি গোত্র বসবাস করত। আর তিনি সেই গেটকে লোহার দেওয়াল দিয়ে বন্ধ করে দিয়েছিলেন, যে দরজা দিয়ে তারা আমাদের এই পৃথিবীতে আসত। আর কিয়ামত পর্যন্ত সেই রাস্তা বন্ধই থাকবে। এই পাহাড় নিয়ে অনেক বড় একটি দাবি এও করা হয় যে দাজ্জাল এই পাহাড়ের মধ্যেই কোথাও বন্দী হয়ে আছে, যে কিয়ামতের পূর্বে কোহে কাফের এই রহস্যময় আর গায়েবী রাস্তা দিয়ে আমাদের পৃথিবীতে আবির্ভূত হবে। এক প্রাচীন ফরাসি ভ্রমণ বৃত্তান্ত মাখদুম জাহানিয়া জাহাগাস্ত অনুযায়ী কোহে কাফ পর্বতে হজরত জুলকারনাইন হজরত ইসরাফিল আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং সেখান থেকেই তিনি ইয়াজুজ মাজুজের গোত্রগুলোর মধ্যে প্রবেশ করেন এবং তাদের সেখানে বন্দী করে ফেলেন। এই কিতাবের অনুবাদ মোতাবেক কোহে কাফ সিকান্দার আজম পিতলের একটি দেওয়াল বানিয়েছিলেন যা 70 গজ লম্বা ছিল। যদি তিনি সেই প্রাচীর নির্মাণ না করতেন তাহলে yajuj majuj পৃথিবীতে এসে জুলুম আর বর্বরতা ছড়িয়ে দিত এবং জমিনকে ধ্বংসের মুখে ঠেলে দিত। তারা প্রতিদিন এই দেওয়ালটি চেটে ক্ষয় করার চেষ্টা করে, আর যখন তা একটি কাপড়ের মতো পাতলা হয়ে যায় তখন তারা বলে, কালই এই প্রাচীর ভেঙে আমরা জমিনে নিজেদের আধিপত্য বিস্তার করব।
কিন্তু আল্লাহর কুদরতে সেই দেওয়াল রাতারাতি পূর্বের অবস্থায় ফিরে যায়। আর এই ঘটনা হাজার হাজার বছর ধরে হয়ে আসছে। সমগ্র ইব্রাহিমের বংশধরেরা এই ইতিহাস বিশ্বাস করে, কিন্তু সেই পাহাড়টি কোথায় অবস্থিত তা কেউই আজও নির্ণয় করতে পারেনি। জুলকারনাইনের সফর এশিয়া, আফ্রিকা আর ইউরোপের তিনটি বড় মহাদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। এজন্য কোনো রহস্যময় পাহাড়ের অবস্থান সঠিকভাবে নির্ণয় করা কঠিন যে সেই পাহাড়টি কোথায়। এটি এমন এক পর্বত যাকে প্রাচ্য বিশ্বাসে সমস্ত রহস্যময় প্রাণী ও কাহিনীর কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু উন্নত থেকে উন্নতর প্রযুক্তি থাকা সত্ত্বেও কেউ আজ পর্যন্ত এই পাহাড়ের সঠিক অবস্থান নির্ণয় করতে পারেনি। ইমাম সালেহ রহমতুল্লাহি আলাহি কিতাব উল আরায়েশে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা কোহে কাফের পেছনে এক মাখলুক সৃষ্টি করেছেন, যার কথা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। তাদের ইবাদত হচ্ছে শুধু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ পাঠ করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোহে কাফের পরে 7টি সমুদ্র রয়েছে। প্রতিটি সমুদ্র 500 বছরের সফরের সমান। আর এর সামনেও জমিন রয়েছে, যাদের নূর তাদের বাসিন্দাদের জন্য আলো হয়ে জ্বলে। কোহে কাফের পরে 70,000 মাখলুকাত রয়েছে, যারা এক মুহূর্তের জন্য তাসবিহ পাঠ থেকে বিরতি দেয় না। এই মাখলুকাতের পেছনে 70,000 আরও মাখলুকাত রয়েছে, যাদেরকে হাওয়া আলাইহিসসালাম থেকে সৃষ্টি করা হয়েছে। সেই মাখলুকাতের পেছনে 70,000 আরও মাখলুকাত রয়েছে, আর তাদের পেছনে রয়েছে আল্লাহর আরশের ছায়া। আর আল্লাহ তাআলার আরশের পেছনে 70,000 আরও মাখলুকাত রয়েছে, যারা জানেই না যে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং তারা ইবলিসকেও চেনে না। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তিনি এমন একটি মাখলুকাত সৃষ্টি করবেন যাদের সম্পর্কে তোমরা কিছুই জানো না। কোহে কাফের সকল কাহিনীর মধ্যে দাজ্জাল, রুখ পাখি, yajuj majuj সবাই কোথাও না কোথাও জড়িত রয়েছে। এর উত্তর সম্ভবত এই পাহাড়ের রহস্যময়তার মধ্যেই লুকিয়ে রয়েছে। আর এমনও হতে পারে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা এই রহস্যময় পর্বতের রহস্য উন্মোচন করে দেবেন। প্রিয় বন্ধুরা, কোহে কাফের পাহাড়ের বিষয়ে আপনাদের যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।